যদি পুকুরের জল নষ্ট হয়, এই শরীরে কি সহ্য হয়? দেখো মেয়ে মদ পুকুরে জব্দ হয়। দাদা গো, আমার ভালো পুকুর ঘোলা করে দেয় গো। দাদা আমরা কি জানি, চৈত্র বৈশাখ মাস পড়লে এত গরম পড়ে, দেখবে পাড়ায় হাফ পুকুরে জল থাকে না। তাহলে আমার পুকুরে জল আছে, তোরা যে যার মতো স্নান করতেছিস আমি মেনে নিচ্ছি, কেন এইভাবে সাবান শ্যাম্পু গুলো মারতেছিস আর মাছগুলো মেরে সাদা করে দিচ্ছিস? লাঠি নিয়ে বসে আছি পুকুর পাড়ে সারাদিন, মশাল তেল ঘষে ঘষে শরীর আমার হচ্ছে ক্ষীণ। লাঠি নিয়ে বসে আছি পুকুর পাড়ে সারাদিন, মশাল তেল ঘষে ঘষে শরীর আমার হচ্ছে ক্ষীণ। 12 শালা 13 রকম, আয় দেখি কার কত দম। 12 শালা 13 রকম, আয় দেখি কার কত দম। লাঠির গুঁতোয় জব্দ করে দেব দাদা গো, আমার ভালো পুকুর ঘোলা করে দেয় গো দাদা গো, ভালো পুকুর ঘোলা করে দেয় গো দাদা গো, ভালো পুকুর ঘোলা করে। দাদা কার কি বলবো, কিছু বলতে গেলে ছুটে শাবল নিয়ে মারতে আসতেছে। আচ্ছা দাদা, এত গরম পড়েছে, পাড়ায় কোনো পুকুরে জল নেই, তাহলে আমার পুকুরে জল আছে, তোরা ব্যবহার করতে আমি মেনে নিচ্ছি। এই পাড়ার দাদাদের কথা বলি, দেখো ঘরে পায়খানা আছে, পায়খানায় পায়খানা করবে রে, বাইরে যেখানটা সুযোগ পাবে সেখানটা ঝাড়বে, আর আমার পুকুরে এসে জল ছোঁচ করবে। তাহলে আমি মেনে নিচ্ছি। আর জল ছোঁচ করে যাওয়ার সময় অন্তত একটু এরকম ভাবে ঝাড়া মেরে যা না, সেই সময় চলে যাচ্ছে, দেখো পিছনে পিছনে 3-4 লিটার করে জল চলে যাচ্ছে। তাহলে এইভাবে পুকুরের জলগুলো শেষ হচ্ছে। শুধু তাই নয়, এই আমার পাড়ার বৌদিদের কথা বলি, ইচ্ছা মতো এসে আমার পুকুরে স্নান করতে যায়, আরে ভিজে কাপড়ে ঘরে চলে যাচ্ছে। কেন গো এই অভ্যেসগুলো কেন? হ্যাঁ, যাওয়ার সময় একটু কাপড়টা নিংড়ে যাওয়া যায় না, ওই ভিজে কাপড়ে চলে যাচ্ছে, আরে ভিজে কাপড়ের সময় দেখো 5-6 লিটার করে জল চলে যাচ্ছে। তাহলে এইভাবে পুকুরের জলগুলো শেষ হচ্ছে। ওই জন্য আজকে লাঠি এনেছি আর মশাল তেল এনেছি, ভালো করে মাখাবো আর মেন সানের ঘাটে বসে থাকবো, দেখবো আমার পুকুরে কে নামে, যে নামবে এক ধারতে ছাটাবো। ভালো পুকুর ঘোলা করে দেয় গো দাদা গো, ভালো পুকুর ঘোলা করে।
দেখেছো দাদা, আমি মেন শানের ঘাটে বসে আছি, আর কাঠবিড়ালির বাচ্চা কুঘাট থেকে নেমেছে। নেমে শুধু জলের ওপরে কি করতে লাগো, ঠিক যেন জল দাঁড়া সাপ পাইতেছে। হ্যাঁ ফেলকা, কেন রে?
কি শান্তি, কি আরাম, সেই স্বাদ।
হ্যাঁ রে, তোর হচ্ছে রে।
লাউ পাতা করে মরি বিচুটি পাতা ঝেলো।
আচ্ছা
এই জগতে কত মানুষ এলো আর গেল, যেমন নাদা বুড়ো গাঁজা খেত ধোমা উড়ে আসে, আর সন্ধ্যাবেলা দেখা হয় ক্যালবেটেরই পাশে।
ঠিক আছে, ওর অ্যালবেস্টার ফাটা পড়ে।
আর কালী সর্দার ঘর ছাই জল যায় না ফাঁকে, কার্তিক পুজোয় যেখানে যাবে ষাঁড়ের মতন হাঁকে। আর ছোট নাপতে চুলি কাটে কাঁচি সাপটা চুল, আর সোনা বামনি পুজো করে ঘটে দেয় না ফুল।
ওই শোন, হ্যাঁ এ দেখেছে।
ডাক বলতে আছে ওই পাঁচু মাইতির আছে, আর মিথ্যে কথা শুনবে যদি ফল্লাদের ওর কাছে।
আচ্ছা বাহ,
আর জন হারদন জোরে বাঁধে পায়খানা তার টান, আর ঝগড়া যদি শুনতে হয় পুলিশ ডেকে আ।
ইস, পুকুর পাড়ে বসে আছি দেখো লাঠি হাতে, এমন মার মারবো তোর তুলবো শ্মশান ঘাটে।
কোন ছালারে শ্মশান ঘাটে তুলবি? যদি বাপের বেটা হোস একবার সামনে এসে কথাটা বল।
এই কাঠবিলারির বাচ্চা, ভালো করে এদিকে একবার তাকিয়ে দেখ।
কে করছে গোপা?
কি সম্পর্ক তো ভালো গুছোতে শিখেছি।
হ্যাঁ হ্যাঁ
জানো দাদা, এটা আমার কাকা, আমার ঘরে পূজা হয়েছে, নেমন্তন্ন করেছি, আমার বাড়িতে খেতে এসেছে। তা কাকা খেতে এসেছি, তা কার বলে পুকুরে নেমেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কচি কার বলে লাভবো? আমার ভাইপোর পুকুরে আমি নিজে নিজে ঝাঁপ মেরেছি।
হ্যাঁ, তোর বিশাল সাহস। হ্যাঁ
কচি তোর পুকুরের জল পুরো আটলান্টিক মহাসাগর, চান করে শরীর পুরো শীতল হয়ে গেছে।
আচ্ছা, বাবা বাবা বাবা, বলে ফেল।
কচি কি বলি শোন, তোর ওই এক পুকুরের জল আমি যদি মন করি পুরো এক ঢোকে খেয়ে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ দাদা গো, হাম বড় অনেক দেখেছি, এর মতো হাম বড় আমি কোথায় দেখিনি। এক পুকুর জল নাকি এক ঢোকে খেয়ে নেবে।
এই কি বলি শোন, তোরা এখনকার ছেলেরা সার ফলা খেয়ে মানুষ।
বলে ফেল। হ্যাঁ, সার ফোলাটা কি রে, সার ফোলাটা কি?
আরে কুত্তার বাচ্চা মানে সার বিষ খেয়ে মানুষ।
আচ্ছা
আর আমি কি খেয়ে মানুষ জানিস?
কি রে কাকা?
আমি বাঘের দুধের ছানা আর তিমি মাছের পোনা খেয়ে মানুষ।
হে ভগবান, আমার অবগাত মৃত্যু হয় না কেন? এ নাকি বাঘের দুধের ছানা খেয়েছে আর তিমি মাছের পোনা খেয়েছে।
ওই জন্য শরীরটা দেখা পাই না।
হ্যাঁ পুরো ঠিক যেন একটা তালপাতা সিপাই। তা কাকা চান করে শান্তি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
দেরি করিনি, এবার ঝপ করে ধুতিটা খুলে ফেল।
বাবা, এই কেন ইয়ার কি মা
আমি ইয়ার কি মারতি? খোল আগে, খোল খোল খোল, নালে কেটে নেবো সব মাথা যে কটা আছে।
দাদা, এ ডেংরা আছে, ধুতি খুলতে হয় বাবা। দাঁড়া বাবা,
খোল তাড়াতাড়ি খোল। খোল না।
খোল, আগে খোল।
এই খুলেছি।
খুলেছি, ভালো করে ধুতিটা কষে কষে নিংড়ো
হ্যাঁ দাদা, ওই জন্যই বলে কলির ছেলে ডেংরা, এরা বাপ কাকার মানে না।
নিংড়ো নিংড়ো।
দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া, হয়ে গেছে।
কি হয়ে গেছে?
ধুতি নিংড়ো।
এই কাঠবিড়ালির বাচ্চা, ধুতির আগা ঝুলতেছে, ওতে 1.5 লিটার জল আছে, ওইটা আগে তুই ভালো করে নিংড়ো
দেখেছো দাদা, ধুতির আগা ঝুলছে, তাতে নাকি 1.5 লিটার জল আছে।
নিংড়ো।
দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া, হয়ে গেছে।
হয়ে গেছে?
আমি বাড়ি যাচ্ছি।
কোথায় যাচ্ছি দাদা?
বাড়ি।
এর এত অভ্যেস খারাপ, আমার কাকা হলে কি হবে, যার তার পুকুরে স্নান করবার মাছ চুরি করে নিয়ে পালাবে। এই আমার পুকুর থেকে মাছ চুরি করে নিস তো?
বাবা, ছেলে ছেলে
হ্যাঁ, এই আমি দেখবো। দেখো, নিজের কাকার নেমন্তন্ন করেছি, পুকুরে স্নান করে ভিজে ধুতি পরে পালাচ্ছে। তাহলে এইভাবে পুকুরে জল সব কমে যাচ্ছে, বলো কত মানুষ টেনশন নেবে। শুধু তাই না দাদা, আমরা কি জানি যে আরে খোরো চাষ করতেছি, শ্যালো বসাচ্ছি, আমরা কি একবারও ভেবে দেখেছি মাটির তলা থেকে জল তুলে নিচ্ছি কত ক্ষতি হচ্ছে? শুধু তাই নয়, এমনকি আমরা গাছপালা কেটে সাদা করে দিচ্ছি, কিন্তু এটা তো আমরা ভেবে কি একবারও দেখেছি যে পৃথিবীর ভারসাম্য হারিয়ে যাচ্ছে? তো এর জন্য তো দাদা ভূমিকম্প হবে। ভালো পুকুর ঘোলা করে দেয় গো দাদা গো, ভালো পুকুর ঘোলা করে।
আচ্ছা দিদিরা, তোমরা স্বামী নিয়ে সংসার করছো আর আমি এক স্বামী নিয়ে সংসার করছি। আর সে মানুষ তো নয়, পুরো একেবারে অমানুষ। সেই সকালবেলা বেড়েছে, এখনো তার কোনো আসার নাম নেই। আর আজকের বাড়িতে একটু খাই খাদার ব্যাপার আছে, আমার একটা কাকিমা আছে, তার একটু কাজ করতে বলেছে, সেই যে গল্প করতে বেরিয়েছে, এখনো তারও কোনো দেখা নেই।
বৌমা, ও বৌমা, মা তো সব রান্না হয়ে গেছে রে মা।
হ্যাঁ বলো কাকিমা। হ্যাঁ কাকিমা, আমার রান্না সব হয়ে গেছে।
তো কি রান্না করেছিস রে মা?
কেন কাকিমা, নেড়ে মাছের ঝাল করেছে,
আর কি রান্না করেছিস?
আমুদে মাছের ঝাল, যা খেলে গা আমুদে পালকি হয়ে ওঠে।
তো বৌমা, তুই কি চালের ভাত রান্না করেছিস রে?
কেন কাকিমা, দুধের চালের ভাত করেছি।
আমরা তো ও চালের ভাত খাই না।
তবে কি চালের ভাত খাও?
কেন, আমরা টেনিকের চালের ভাত খাই।
তোমরা এই বারবার বলছো খিচুড়ি স্কুলে ভর্তি করে দিয়ে আসে, ওটা টিনিকেট নয়, ওটা হলো মিনিকেট।
কেন রে? তা ওই হলো, যার নাম লাউ তার নামও কত।
আচ্ছা কাকিমা, আমি জানি আমাদের লোকটা দুটোর ভাত চারটেই খাবে, তাই বলে কি কাকাবাবু দুটোর ভাত চারটেই খাবে?
জল নিয়ে মারামারি হাহাকার, অসহায় বুড়োর চিৎকার, লাঠি নিয়ে বসে আছে পাঁচ হাত, চাই আজকে তার প্রতিবাদ।
এই যে তোমার কি অবস্থা গো?
জল নিয়ে মারামারি হাহাকার, অসহায় বুড়োর চিৎকার, লাঠি নিয়ে বসে আছে পাঁচ হাত, চাই আজকে তার প্রতিবাদ, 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 প্রতিবাদ।
এই যে তোমার মান সম্মানের ভয় নেই? বাড়ির মধ্যে বৌমা আছে, তুমি আন্ডার প্যান্ট পরে বাড়ির মধ্যে এসে ঢুকেছো?
ছি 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 ছি।
এ বুড়ি মান সম্মান, মান।
হ্যাঁ মান সম্মান। এই দেখো, কি হয়ে গেছে?
আরে কি হচ্ছে না
কাকিমার মাংস মরে যাবে, গায়ে মাংস নেই।
তা কি হবে, আমার ভাইপো বাবা জিজ্ঞেস করে গেছে।
দেখেছো, সে আমার বড় ভাসুরের ছেলে, আমার ছেলের মতন হয়, ভাইপো নাকি বাবা।
বুড়ি ভাইপো বলে ছেড়ে দিচ্ছি, অন্য কেউ হলে উদ্ধার করে দিতুম।
কেন তোমার কি হয়েছে বলতো দেখি?
আমার কি হয়েছে, পাগলা হয়ে গেছি, এর বাড়ি জলগ্রহণ করবো না।
ওই দেখো,
ছি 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 কাকা, বলবো তোমার কি, আর বৌমার সামনে আন্ডার প্যান্ট পরে করছো তুমি কি?
বাবা গো আমার নেকি বৌমা, আমার নেকি বৌমা,
ঠিক বলেছো।
কাকা
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর বৌমা দেখো ঘরের ভিতর করছে ঘেউ ঘেউ।
আচ্ছা হ্যাঁ
এদি কাকা তো নয় ঠিক জানো চিড়িয়াখানার কট বানর।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হ্যাঁ
বৌমা আমার বানর বলে, বৌমা আমি যদি বানর হই তুমি তো পুরো চিড়িয়াখানার জল হস্তি।
ঠিক ঠিক।
ও কাকা তুমি রেগে যাচ্ছ কেন? তোমার জন্য তো আমি নিয়ে রে মাছের ঝাল করেছি।
তা ওই নীর মাঝে ঝাল তোর বাবার আর মার খা, ওই নীর মাঝে ঝাল তো আমি ইয়ে করি, এই কোমরে।
এই যে বলি শোনো, বৌমা কিন্তু তোমার জন্য আমুদি মাছ রান্না করেছে।
হ্যাঁ
হ্যাঁ
বাবা গো আলতাবলি ছানার কামলি, ওই আমুদে মাছ, আমুদে মাছ তো আমি ইয়ে করি, ওই আমুদে মাছ ইয়ে করি।
ফেসে। এই তোমার কি হয়েছে বলতো কি?
কি হবে এর বাড়ি আমি অন্য কোন করবো না, বাড়ি চল বাড়ি।
কেন যাবো না? আরে আমুদি মাছ ছেড়ে দাও।
ও কাকা, ও কাকিমা তুমি তো খেয়ে যাও, নিয়ে রে মাছের ঝালটা। আচ্ছা দিদিরা, কাকার কি হলো বলতো? আমার কাছে মশাল তেল নিল আর দাবার পটের উপরে বসে বসে কি না কি ভালো গল্প করলো, তার মধ্যে কি যে হলো? তবে কি আমাদের যমরাজ পেছনে লেগেছে? যদিও বা পেছনে লেগে থাকে, ও সংসার আজকের পুরো শ্মশান করে দেবো। আর কি হবে সংসার করে রে, একদিন মরে যাবো রে, সুখ শান্তি নেই সংসারে, একদিন চলে যাবো রে। দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, যেতে হবে সকল ছেড়ে রে, একদিন চলে যাবো রে, একদিন মরে যাবো রে, একদিন চলে যাবো রে।
দাদা মানুষের হিংসা কেন থাকতে পারে, তাই বলে এমন সর্বনাশ করবে? আমি খোড়ো ধান চাষ করেছি, আর কোন ঢেমন বাচ্চা যত হাঁস মুরগি ছাগল ছেড়ে আমার ধান সর্বনাশ করে দেবে না। সেই রাগেতে আজকের আমি কারেন্টের তার পাতবো আর কাকতারুয়া সেজে দাঁড়িয়ে থাকবো, দেখি আমার তারকে চুরি করে। আমার কাকতার সাজা হয়ে গেছে, দেখি আমার তারকে চুরি করে। আয় গোপাল আয়,
দাদা গো, ওই জন্য বলে জ্ঞাতি হিংসা বড় হিংসা। আমার কাকার সঙ্গে ঝগড়া ঝাঁটি আছে বলে আমার ঘরের সামনে কাকার জমি আর সেখানটা কারেন্টের তার পেতেছে। তবে হ্যাঁ, আমিও ছেড়ে কথা বলবো নি, আমি কাকার কারেন্টের তার তুলে নিয়ে চলে যাব, কাকার জানতে দেবো নি। দেরি করে লাভ নেই, কাজে লেগে পড়ি।
আয় ভাইপো গোপাল আয়।
কি ব্যাপার হলো দাদা? এতদিন এই রাস্তা দিয়ে চলাফেরা করতে যে কোনোদিন এই আওয়াজ আমি পাইনি তো। না, আমার সন্দেহ হচ্ছে, বলা যায় না, আমার কাকা আড়াল থেকে দেখতে পারে, তার আগে আমার পরীক্ষা করে দেখতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ও দাদা, এ কি ধরনের কাকতাড়ুয়া? আমি তো আমার বাবার জন্মে দেখিনি, ঠিক যেন একবার কার্টনের মহিষা শুড়েছে। না, আমার পরীক্ষা করে দেখতে হবে। ওরে এমন একটা টেনে চড় মারবো, যদি আমার প্রকৃত কাকা হয় তাহলে আমি বুঝতে পারবো, না হলে আমি কাজ করে বেরিয়ে যাবো। তার গাল দেখ, ঠিক যেন ডায়মন্ড হারবার নদী। যাকে দেরি করে লাভ নেই, কাজে লেগে পড়ি।
বাবা রে বাবা রে বাবা রে, চোপালি পুরো জইলে দিল। না তেবু ধরা দিলে হবে না।
দাদা, আমি মেরেছি আমার হাতের তলা গুলগুল করতে, তা ওর কি কিচ্ছু হয় রে? এই শেষবারের মতো পরীক্ষা করব। বাবা গো ভগবান, আমার বাঁচা রে বাবা, এমন আমার গিলে খেয়ে নেবে ভাই। এই শেষবারের মতো পরীক্ষা করব।
পালাবি কথা তো ধরে ফেলেছি।
ওই শোন, যা ভেবেছি হয়েছি
এই বুড়ি, বুড়ি দরিয়া চোর ধরেছি,
এই কি হয়েছে তোমার? তুমি চেঁচাচ্ছ কেন?
চোর ধরেছি, দড়ি দে। এই তো চোর।
এই সুযোগ দাদা, আমার কাকা কাকিমা ধরে আছে, আমি কেটে পড়ি। দাদা কচি কচি।
এ বুড়ি, আজ ইটটা তোর মাথা ফচকে দেবো।
এই কেন রে, কি হয়েছে কি?
তোর আজকে আমি হাতে নাতে ধরেছি, তুই তা চুরি করছিলি।
এই কেন বললি?
হ্যাঁ,
কোচে তুই এখানে?
কাকিমা, আমি সকালবেলায় ফাঁকের দিকে এসেছি, আর কাকা আমার দেখে বলে আমি চোর।
আচ্ছা,
ফাটাকায় আনি জোয়ার, শুয়ারের বাচ্চা শুয়ার, মাগে ভাতারে তোদের স্বভাবই ভালো নয়।
কাকিমা, কাকা বলতে যে আমাদের মাগে ভাতারের স্বভাব ভালো নয়।
কি তোদের মাকে ভাতের স্বভাব একদম ভালো নয়।
কাকা বলিস কি শুনি আমার হাসি পায়, কাকা বলিস কি শুনি আমার হাসি পায়।
ফাটাকায় আনি জুয়ার, শুয়ারের বাচ্চা শুয়ার, ফাটাকায় আনি জুয়ার, শুয়ারের বাচ্চা শুয়ার, মাগে ভাতারে তোদের স্বভাবই ভালো নয়।
কাকা, কাকা বলিস কি শুনে আমার হাসি পায়, কাকা বলিস কি শুনে আমার।
কি?
এই যে তোমার আমি গোটা গ্রাম খুঁজে আসছি আর তুমি এখানে এসে ঝামেলা করছো।
বিশ্বাস কর আমি কিচ্ছু করিনি।
এই যে বলো কি
হ্যাঁ এ বুড়ি, ওই দেখ চালক দাঁড়িয়েছে,
হ্যাঁ
তার মানে?
ইয়ে মাল চুরি করে আর ও মাল সাপ্লাই দেয়।
আচ্ছা, পথে হেগে চোখ রাখাবে লোকের করে সর্বনাশ।
কাকিমা, পাড়া পড়শি অনেক ভালো, ঘরের লোকের দেয় না বাঁশ।
কি
এই যে তুমি একদম ঠিক কথা বলেছো।
হ্যাঁ কোচি, আজকে তোর পাড়ার লোক তোর কাছে ভালো হয়ে গেল, আর এই কাকিমা তোর কাছে খারাপ হয়ে গেল কেন?
আর তোমরা খারাপ হবে না? ঘরের সামনে কারেন্টের তার পেতে তোমরা খারাপ হবে না কি ভালো হবে?
আমার বিচার আমি করবো, চোর ধরেছি ফেলবো লাশ।
কাকা, আমার হাতে আছে কাকা তোর গলার মরণ ফাঁস।
কি ঢেমন বাচ্চা, কথাটা তুমি ভালো করে বলো।
ও ঠাকুর চোর মনে নি, নিজের ঝাড়ে বাঁশ কাটতে গিয়ে বাঁশটা নিজের ঝাড়ে না কেটে অরবিন্দ ঝাড়ে কেটেছিলি।
কি
এখন যদি ওর কাছে বলে দি বিচার তো তোর নিয়ে হবে রে।
পথে হেগে চোখ রাখাবি লোকের করি সর্বনাশ।
পাড়া পড়শি অনেক ভালো, ঘরের লোকের দেয় না বাঁশ।
আমার বিচার আমি করবো, চোর ধরেছি ফেলবো লাশ।
আমার হাতে আছে কাকা তোর গলার মরণ ফাঁস।
এমন প্যাঁচ দেবো তোমার, এমন প্যাঁচ দেবো তোমার, ছয় কেটে আজ করবো নয়।
বৌমা তুই ছয় কেটে নয় করবি, তার মানে কি রে?
কি?
বলে দে।
আচ্ছা কাকিমা, তুমি হয়তো মেয়েদের আইন ভালো করে জানো, কাকাবাবু হয়তো জানে না।
হ্যাঁ,
আমি যদি শাড়ি আর ব্লাউজ ছেড়ে ওই থানায় যাই, তোমাদের দুজনার পুরো ঘোল খাইয়ে ছাড়বো।
দেরি করেনি, তাড়াতাড়ি চলে যা।
যেমন হাড়ি তেমন সোরা, বুক চাপড়ার কথা শোন।
কাকিমা কেরামতি দেখাবো আজ, বের করতো বড় ফোন।
এই
আমি এক্ষুনি বার বের করছি, এক্ষুনি বের করবো।
এই জি কুচি বড় ফোন বার করবি, ফোন বার করে কি করবে গো?
ইয়ে বুড়ি,
কি
কে বুড়ি?
তুই বুঝতে পারিনি?
কি রে বাবা?
আরে আমি অরবিন্দুর বাঁশ হাতে বাঁশ চুরি করেছি, সে তো সবাই জানে।
আচ্ছা, আরে পাড়ার লোক সবাই জানে তো।
কালকা
আর দীপকের পুকুরে বড় কাতলা মাছ ধরেছি, ভাইপো কি টাবে ভিডিও করলো নাকি রে?
আচ্ছা
ও বাবা, তুমি খুলে খুলে মাছ চুরি করতেছো কই আমার কাছে
আগে বুড়ি রাজ ছাড়া যাবে না।
ফাটাও অ্যালবেস্টার ফাটাও।
না।
এই কচি, তুই কি বলছিস?
আমি যা বলতেছি কাকা ঠিক বলতেছি।
কোন ব্যাঙের কটকটানি দিনে খোঁজে ঘরের কোন।
কাকা বাবা জন্ম দেয় যদি গায়ে হাত দিয়ে দেখ এখন।
কি কচি, তুই বাবা তুলে কথা।
এত বড় সাহস!
তুমি বৌমার সাথে ক্যারাটে খেলতে আসছো এখানে, ময়দানে নেবে? কাকা বলে মন মনে ঠ্যাং ধরে দূর করে চলে যাবো।
এই কাকা গুরুজন লোক, কাকার ওইভাবে বলে?
তুমি কাকারে সাপাই গাচ্ছ, তুমি যদি বেশি কথা বলো ওই বাঁশের গা তোমার গলায় দড়ি দিয়ে বেঁধে রাখবো।
ওই শোন, ছি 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 রে বউছি, ছি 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 রে বউছি, ছি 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 রে বউছি, ছি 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 রে বউছি। সোনাকে চিনলি দানাকে চিনলি আমাকে চিনলি না, স্বামীর ওপরে এইভাবে জুলুম করিস না। সোনাকে চিনলি দানাকে চিনলি আমাকে চিনলি না, স্বামীর ওপরে এইভাবে জুলুম করিস না। আমি মরে গেলে তুই বিধবা হবি, পাড়ার ছেলে ছিঁড়ে খাবে তখন কি করবি? ছি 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 রে বউছি, ছি ছি ছি।
বুড়ো বয়সে যত বুড়ো হচ্ছে, বুড়ো ঘাস পাচ্ছ, ওই ঘাস আমি কেটে আজ গরু খাইয়ে দেবো।
তুই কি মার খাবি বলে ঘুর ঘুর করতেছি? বলতেছি তো গুরুজন হয়, এরম করে কেন বলতেছি?
এই যে আমি কি কাকা সত্যিকার মেরেছি? আমি তো কাকার সাথে ইয়ার কি মারছি।
এটা তুই ঠিক বলেছিস।
যেমন হাড়ি তেমন সরা, বুক চাপড়ার কথা শোন।
কেরামতি দেখাবো আজ, বের করতে বড় ফোন।
কোন ব্যাঙের কটকটানি দিনে খোঁজে ঘরের কোন।
বাবাই জন্ম দেয় যদি গায়ে হাত দিয়ে দেখ এখন।
উজ্জ্বল লেখে গানে, উজ্জ্বল লেখে গানে বাবুদার এই ঘটনা।
কাকা কাকা বলিস কি শুনে আমার হাসি পায়, কাকা বলিস কি শুনে আমার।
কি
আচ্ছা কাকা, তোমাদের এই গন্ডগোলের কারণটা তোমরা সবাই মিলে আমাকে একটু বলবে?
বলো।
বৌমা তুমি শুনবে? তাহলে ভালো করে আস্তে আস্তে কানটা খুলে শোনো।
বলো।
আমি তোমাদের বাড়ি নেমন্তন্ন খেতে গেছি আর পুকুরে স্নান করতে গেছি। আমার ভাইপো পুকুর পাড়ে আস্তে আস্তে আমার ডেকে আমার ধুতি খুলে ইজ্জত হরণ করে ছেড়েছে।
আচ্ছা দিদি, আমরা সবাই জানি দ্রৌপদীর বস্ত্রহরণ, ও বাবা মাসে কাকার তো বস্ত্রহরণ করে ছেড়েছে। এই যেরকম কিছু করেছো?
হালকা করে করিনি, ডিপ করে করেছি।
তোমার ব্যবস্থা আমি করতেছি, দাঁড়াও। আর কি করেছে?
শুধু কি তাই, আমি খোড়ো ধান চাষ করেছি আর আমার ভাইপোর যত হাঁস মুরগি ছাগল ছেড়ে আমার ধান সর্বনাশ করে দেবে না,
হ্যাঁ,
সর্বনাশ।
সেই রাগেতে আমি আজকের কারেন্টে তার পেতেছি আর আমার ভাইপো তার চুরি করে নেবে না।
হ্যাঁ,
ছি ছি ছি, লাস্টের কারণে তার চুরি করে আমাদের মান সম্মান পুরো ধুলের সাথে মিশিয়ে দিলে।
এই আমি যা করেছি ঠিক করেছি।
তুই কেন কারেন্টের তার চুরি করেছিস?
কাকিমা, আমি কেন কারেন্টের তার চুরি করেছি জানো?
কেন করেছিস?
তোমরা তো ভালো করে জানো, আমার ঘরের সামনে তোমাদের জমি, আর সেখান থেকে আমার চলাফেরা করতে হয়, আর সেখানে কাকা কারেন্টের তার পেতেছে। কিন্তু কাকিমা, আমার ঘরে তো একটা 6 বছরের সন্তান আছে, যদি এই কারেন্টের তারের শর্টকে আমার সন্তানটা মারা যেত, তোমরা কি পারতে আমার সন্তানের জীবনটা ফিরিয়ে দিতে? পারতে না কাকিমা, পারতে না। শুধু তাই নয় কাকিমা, এটাও কি একবারও ভেবে দেখেছো ওই কারেন্টের তার হয়তো তোমাদের একদিন মৃত্যু হতে পারে?
তুই ঠিক বলছিস খোকা, আমাদের বোঝার ভুলেছে। এই যে তুমি যে তোমার ভাইপোর উপর হিংসে করে এই জমিতে কারেন্টের তার পেতেছো, তুমি কি একবারও ভেবে দেখেছো তাতে আমাদেরও বিপদ হতে পারে?
বুড়ি,
তাই আপনাকে বলছি, আমাদের মতন ভুল কেউ করবেন না।
অবশ্যই
এই মানুষের উপর হিংসা করে কেউ কোথাও কারেন্টের তার পাতবেন না। আর সকলে একটা কথা মনে রাখবি, এই কারেন্ট নিয়ে কেউ খেলা করবেন না। এই কারেন্ট নিয়ে খেলা করা মানে এই জীবনটা নিয়ে খেলা করা।
অবশ্যই
ওরে ভাইপো, তোর কাকিমা ঠিক বলেছে, ঝগড়াঝাটি আর করিস না, অশান্তি আর করিস না। তাই তোমাদের অনুরোধ করছি, জল কেউ অপচয় করবেন না। জলের আরেক নাম হচ্ছে জীবন।
ঠিক।
তা ভাইপো, তোর কাকি আর আমি এখন আসি, তোর আর বৌমার নিয়ে যাবো সেই কাশি।
যা চলে যা, যা
চলো আগে বাড়িতে চলো।
যা চলে যা, জ্ঞান খরচ, যা বেরো, জ্ঞান খরচ বেরো না, এখান থেকে বেরো না, মোটে বাড়ি ধারে আসবি না।
ছি, আমি জানতাম কাকা কাকিমা খারাপ, তুমি যতটা নিচ ততটা জঘন্য এমন মানুষ আমার আগে জানা ছিল না।
শোনা,
তুমি বলতে পারো তোমাদের এই ছোট্ট ভুলের কারণে আমার কোলের সন্তানরা সারা জীবনের মতো চলে যেত।
তুমি কি বলছো?
আচ্ছা, একটা নারীর জীবনে স্বামী সব থেকে দামি, তাই তুমি সেই দামটা রাখতে পারোনি, তাই তোমার সাথে সংসার করা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব নয়।
না সন্ধ্যা,
তাই আমি আমার সন্তানকে নিয়ে চিরদিনের মতো বাপের বাড়ি চলে যাব।
तूने ही एक रोज ए हवा क्या करूं क्या करूं,
ওগো,
दूर तुझसे रह के ऐ बता क्या करूं क्या करूं। সোনা, মানুষ ভুল করে, মানুষ তার সংশোধন করে। যদি আমি কোনো ভুল করে থাকি, তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে? শুধু তাই নয় সোনা, আমার সন্তানকে নিয়ে তুমি যদি আমায় ছেড়ে চলে যাও, বলো না আমি কি নিয়ে থাকবো, আমি কি নিয়ে বাঁচবো?
কি বলছো কি?
तूने ही एक रुत ए हवा क्या करूं क्या करूं, दूर तुझसे रह के ऐ बता क्या करूं क्या करूं, सुना सुना है जहां अब जाऊं मैं कहां, सुना सुना है जहां अब जाऊं मैं कहां, मुझे इतना तू समझा जा। भीगा भीगा ये सामा मिल तूने ओ कहा, मेरा दिल ये पुकारे आजा, तू नहीं एक रूप ऐ हवा क्या करूं क्या करूं, दूर तुझसे रह के ऐ बता क्या करूं क्या करूं, सुना सुना है जहां अब जाऊं मैं कहां, मुझे इतना तू समझा जा। भीगा भीगा ये सामा मिल तूने ओ कहा, मेरा दिल ये पुकारे आजा, मेरा दिल ये पुकारे आजा, मेरा दिल ये पुकारे आजा।